হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ 5th November, গুরু নানকের জন্মদিন, সেই উপলক্ষে পাবলিক হলিডে। তাই আজ আমরা তিন বন্ধু মিলে এই পাবলিক হলিডেকে কাজে লাগানোর জন্য ল্যাব, রিসার্চ, পড়াশুনোকে দূরে ফেলে প্রকৃতির টানে চলে গেলাম ঝাড়গ্রামে। ঝাড়গ্রাম ব্লগে কী কী থাকছে, কী এক্সপ্লোর করছি আমরা, বিস্তারিত থাকবে এই ব্লগে। তো আমাদের ব্লগের শেষ পর্যন্ত থাকো, নতুন কিছু দেখতে পাবে অবশ্যই।
আমাদের আজকের যাত্রা শুরু হয়েছিল খড়গপুর স্টেশন থেকে। দূরত্ব মাত্র 30 কিলোমিটার। কিন্তু কে জানতো এই ছোট্ট রেলযাত্রা এতটা রোমাঞ্চকর আর ইতিহাস ভরা হয়ে উঠবে। কলাইকুণ্ডা স্টেশন পেরিয়েই হঠাৎ মনে পড়ল, এই লাইনই তো সেই 2010 সালের জ্ঞানেশ্বরী এক্সপ্রেস দুর্ঘটনার সাক্ষী, যেখানে শত শত প্রাণ ঝরে গিয়েছিল। এই লাইন, এই মাটি, এই রেলপথ যেন আজও সেই দিনের স্মৃতি বহন করে চলেছে। এখান থেকেই শুরু হয়েছিল জঙ্গলমহলের সেই অস্থির দিনগুলো, মাওবাদী অধ্যায়ের। আজ সেই জঙ্গলমহল, সেই ঝাড়গ্রাম কেমন আছে, এখানকার মানুষ কিভাবে বাঁচে, সেটাই দেখতে আমাদের আজকের অভিযান। ঝাড়গ্রামে পৌঁছে প্রথমেই একেবারে দেশি স্টাইলে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল মুড়ি, ঘুগনি, চপ আর ডিম সেদ্ধ, উপর থেকে পেঁয়াজ লঙ্কা কুচানো, সঙ্গে ধোয়া ওঠা চায়ের কাপ। ব্রেকফাস্ট পর্ব সেরে শুরু হলো খোঁজ একজন এমন টোটো ড্রাইভার যিনি আমাদের নিয়ে যাবেন ঝাড়গ্রামের গা ছমছমে প্রান্তরে, এমন এক গ্রামে যেখানে শহরের কোলাহল ঢুকতে পারেনি এখনও। আর কপালটা যেন সত্যি আমাদের সহায় হল। প্রথম যে ড্রাইভারের সঙ্গে আলাপ, তিনিই রাজি হয়ে গেলেন আমাদের এই অভিযানের সঙ্গী হতে।
চাপ নেবে না, যতক্ষণ আমি আছি চাপ নেওয়ার দরকার নেই।
তুমি আসো বলেই তো আর চাপ নেই।
আমার কাছে বহু রকম এরকম দাদা বাইরের থেকে, দাঁতুন থেকে, তারপর হচ্ছে ব্যাঙ্গালোর থেকে এসেছে।
আমার বাড়ি বেলদা। ও দাঁতন মানে দাঁতন লেগেছে।
আমার কাছে নাম্বারও আছে, এত পরিচিত, মানে ঘুরাবো করবো।
আমরা তিনজন উঠে পড়লাম তার টোটোতে। কোথায় যাচ্ছি, কোন পথে যাচ্ছি কিছুই জানি না। কিছু দূর গিয়েই ড্রাইভার দাদা একটু চিন্তায় পড়ে গেলেন, কিভাবে সব ব্যবস্থা করবে বুঝে উঠতে পারছিল না। তারপর হঠাৎ তার মাথায় এলো তার এক মামাতো দিদির বাড়িতে যাওয়া যেতে পারে, একদম গ্রাম্য পরিবেশে, নদীর ধারে, যেখানে আমরা চাইলে স্নানও করতে পারব, প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারব। শুনেই আমরা রাজি। ধানের ক্ষেত, শালের বন সব কিছু পেরিয়ে পৌঁছালাম এক প্রত্যন্ত গ্রামে। ড্রাইভারদা বলল, আপনারা একটু ওয়েট করুন, আমি আগে শুনে আসি দিদি রান্না করতে রাজি হবে কিনা। অপেক্ষা করার সময় আমাদের দেখা হলো গ্রামের এক প্রবীণ মানুষের সঙ্গে। তার কাছেই শুনলাম এখানকার জীবনযাত্রার গল্প।
কিছুই নাই, ফাঁকা জঙ্গল।
আচ্ছা, আমাকে একটা কথা হলো, এই যে সেই আমরা এখন আগে শুনেছিলাম যে সেই জঙ্গলমহল, সেই মাওবাদী এলাকা ফেলাকা, তো আপনারা কি ফিল করেছেন?
জঙ্গল আমি তো এগুলো অ্যাকচুয়ালি তো মাওবাদী এলাকা ছিল তখন, এখন একদম
এখন সবকিছু একদম পুরো ক্লিয়ার।
শান্ত, কোনো নর্মাল, মানে মাওবাদীর কথা আর বলাই যাবে না।
এখন নর্মাল হয়ে গেছে।
কিছুক্ষণ পর ড্রাইভার দাদা ফিরে এলো, মুখে হাসি, বলল, দিদি রাজি, চলুন সবাইকে ডাকছে। আমরা এগিয়ে গেলাম দিদির বাড়ির দিকে। মাটির ঘর, উঠোনে ছাগলছানা খেলছে, অদূরেই দিগন্ত বিস্তৃত ধানের মাঠ। সব কিছু যেন সময়ের গতি থামিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল আমরা কোনো গল্পের ভিতরে ঢুকে পড়েছি।
কি দিবে বললো না? হ্যাঁ
এই একসঙ্গে এই সব বাচ্চা একসাথে হয়েছে?
না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
শঙ্কর কি আপনার এক্ষুনি নাকি?
বাহ
এ ভাই
বাহ বাহ। মাংস দেয় না স্কুলে? মাংস দেয় না?
রে,
কবে দেয় মাংস?
যেদিন পিকনিক হয়।
কবে পিকনিক হয়?
মাসে একদিন, মাসে একবার না?
মাসে মাসে একবার।
বাহ।
হ্যাঁ, এটাই তো হয়
আর কোথাও ঘুরতে টুরতে নিয়ে যায় না?
কি বলবি বল, ওইখানে রেকর্ডিং সব হচ্ছে।
না, ডিয়ার পার্কে যায়,
হ্যাঁ,
একদম।
পার্কে যায়।
ডিয়ার পার্কে নিয়ে গেছে?
বিয়ার পার্ক দারুণ দারুণ, তোরাই ভালো আছিস ভাই।
বাহ, ভীষণ সুন্দর। আর কটা স্যার ম্যাডাম আছে স্কুলে?
চারটা, একটা ম্যাম আর তিনটা স্যার।
সবসময় এটা মাথায় রাখবি, তোরাই সব থেকে আনন্দে আছিস। কতটা আনন্দে আছিস তোরা ভাবতে পারবি না।
তাদের সঙ্গে অনেকক্ষণ আলাপ পরিচয় করে আত্মীয়তা অনেকটাই বেড়ে গিয়েছিল। সেখান থেকে উঠতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু সময় যেহেতু বেশিক্ষণ আমাদের কাছে ছিল না, তাই আমরা সেখান থেকে আবার রওনা দিলাম বাজারে। নিজেদের রান্নার জন্য সব কিছু নিজেরাই কিনে আনলাম। সবজি থেকে শুরু করে আনাজপত্র, আলু, পেঁয়াজ, মশলা, মাংস সব কিছু। যেন একটা ছোট্ট পিকনিকের প্রস্তুতি। উদ্দেশ্য একটাই, আজ আমরা খেতে চাই একদম দেশি রন্ধনের স্বাদ, কোনো রেস্তোরাঁ নয়।
পেঁয়াজ 1 কিলো, আলু 500।
আলু কি আছে না মাংস দেবে নাকি?
মাংস অল্প দেবে, বাকিটা ভেজে দেবে।
তারপর বাজারঘাট করে সেই বাজার সমস্ত দিদির বাড়িতে দিয়ে আমরা দুপুরে আবার পথে নামলাম এক নতুন গন্তব্য।
আমরা এখন বাজার হাট করে কাঁসাই নদীতে যাচ্ছি, স্নান করব ওখানে। আমরা চারজন আছি।
কোন পথ?
সাত
সাত পাটি দিয়ে যাচ্ছি।
সাতপাটি হয়ে যাচ্ছি। সাতপাটি বলে একটা রাস্তা এখানে, এই সুন্দর ঝিল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
এই সামনে এখানে ঝিলটা দেখো একটু ব্যাকগ্রাউন্ড। ঝাড়গ্রামের এই যে অফবিট জায়গা, এটা মনে হয় আমরাই ফার্স্ট টাইম এক্সপ্লোর করছি এত সুন্দর করে। প্রথমে ব্রেকফাস্ট, তারপরে নিজেরা বাজারঘাট করে আমাদের একজন টোটো দাদার সঙ্গে পরিচিত হয়েছিল, খুবই ভালো দাদা। তার দিদির বাড়িতে রান্না বান্না হচ্ছে, সেখানে বাজারঘাট দিয়ে আমরা যাচ্ছি এখন কাঁসাই নদীর দিকে।
স্নান করব।
তো সেখান থেকে আমরা রিটার্ন করব খাওয়ার জন্য ঘোরাঘুরি করবো, তারপরে পরবর্তী আপডেট আসছে কি হয়।
ঘোরাঘুরি করবো, সেলফি টেলফি।
একটি অচেনা অজানা জায়গা, যেটি এখনও কোনো ইউটিউব ব্লগে দেখা যায়নি। আমাদের লক্ষ্য ছিল ঝাড়গ্রামের এমন এক রূপ তুলে ধরা যা এখনও কেউ দেখেনি। আর সত্যিই যখন আমরা পৌঁছালাম বয়দা নামক সেই জায়গায়, চোখ ধাঁধিয়ে গেল। দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, শাল বন আর পাশে বয়ে চলা কংসাবতী নদী, একেবারে স্বপ্নের মতো দৃশ্য। এই জায়গাটা সত্যিই এক অফবিট স্বর্গ, শীতের পিকনিকের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই সৌন্দর্য আমাদের অবাক করে দিল। হালকা জলের স্রোত, শীতল বাতাস, মনে হচ্ছিল পাহাড়ের কোনো নির্জন উপত্যকায় আছি। তিন বন্ধু মিলে নদীতে মেতে উঠলাম। কখন যে এক ঘন্টা পেরিয়ে গেল টেরই পাইনি।
মুখ দিয়ে নিঃশ্বাস নেবে, নাক দিয়ে ছাড়বে।
তুমি উঁচু হও সৈকত দা, তোমাকে উঁচু না হলে তোমাকে ভিডিও দেখবেই করে।
তুমি ওদের করো, মুখ দিয়ে নিঃশ্বাস নেবে, নাক দিয়ে ছাড়বে।
ওইদিকে করো, ওইদিকে করো, ওইদিকে করো, হাই হাই করো, এরকম হাত মেলাও একটু সবাই মিলে। আয়সি, ও দারুণ দারুণ ফিল।
ঠিক আছে।
এই তো আমি চাই, এই যে ওয়াইল্ডনেস। ও।
ফিরে এসে পেলাম শঙ্কর দাকে, বাড়ির কর্তা। সকালের সময় মাঠে কাজ করছিলেন, এখন ফিরেছেন। এত স্নেহ আত্মীয়তা বলার নয়। দিদির হাতে দুপুরের খাবার, মাটির দাওয়ায় বসে খাওয়া, ভাত, পটল বেগুন ভাজা, চালতার ঝাল আর আলু দিয়ে মুরগির মাংস। প্রথমবার জীবনে বুঝলাম গ্রামে খাওয়ার আনন্দ কিভাবে হৃদয় ছুঁয়ে যায়। খাওয়ার সময় শঙ্করদা বলছিল, পরের বার আসতে হবে জানুয়ারিতে, আপনাদের জন্য দেশি হাঁসের মাংস আর চালের আটার রুটি বানাবো, কংসাবতীর ধারে বসে সবাই খাবো। কথাগুলো হৃদয়ে রেখে দিলাম, হয়তো কোনো এক জানুয়ারিতে সত্যিই ফিরব।
পরে যখন আসবে না, তুমি হাঁসের মাংস খাবে আর
ইয়ে খাবে, তারা রুটি খাবে।
দারুণ রান্না হয়েছে প্রত্যেকটা পদ, দারুণ রান্না হয়েছে,
হুম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ।
তাহলে খাও। হ্যাঁ, আর একটু তাড়াতাড়ি হলো না।
না না, সুন্দর হয়েছে।
দুপুরে খাওয়ার পরে আমাদের প্ল্যান ছিল ঝাড়গ্রাম মিনি জু বা ডিয়ার পার্ক দেখার, কিন্তু শঙ্করদা বলল ওসব শহর তো অনেক দেখেছেন, আজ চলো এমন কিছু দেখাই যা আগে কখনো দেখিনি। তাই দুপুরে খাওয়ার পর সবাইয়ের সঙ্গে বিদায় আলিঙ্গন পর্ব শেষ করে আমরা শঙ্করদাকে নিয়ে বেরিয়ে পড়লাম এক অজানা অ্যাডভেঞ্চারের পথে। আমরা যখন খেলার মাঠে পৌঁছাচ্ছিলাম তখন শঙ্করদার কাছে শুনছিলাম এখানকার মানুষের জীবনযাত্রার গল্প, তাদের নিত্য দৈনন্দিন জীবনের সংগ্রাম।
জিনিসটা রোগটা লাগছে, ঠিক আছে?
কি হয়েছে বলুন?
আমি ওই জন্যই সকালে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
পেস্টিসাইড দিয়ে মেরে দিয়েছে।
না না, এটা শোষক টাইপ কোনো পোকা,
আরে
ও আচ্ছা আচ্ছা, ওই পোকাটা ধানের
ওই পোকাটা, ঠিক আছে?
ওই ধান খেয়ে নেয় নাকি?
ধান সব চুষে নেবে
সব চুষে নেয়,
আচ্ছা,
সব।
উপরটা মেন রসটা চুষে নেয়।
ওই যে আমি ডাং নিয়ে গেছিলাম, তখন তোমাদের দাঁড়ালাম, যে কথা বললাম একটু, ওইগুলো নিয়ে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বাগাতে গেছিলাম ফাঁক ফাঁক করতে, ওষুধ দিলেও শুনছে নি।
ওষুধ দেয়নি।
বড় পোকা,
আর ওই পেস্টিসাইড দিতে ওই হ্যাঁ হ্যাঁ ওইটা দিতে গিয়ে
এই টুকুন টুকুন পোকাগুলো তুমি দেখতে পাবে না, এই টুকুন টুকুন পোকাগুলো সে তোমার পোস্তুর মতো পোকা।
ও জসি পোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রিসেন্টলি কতজন চন্দ্রবড়ায় মারা গেল, ওইটা দিতে গিয়ে, ওইটা দিতে গিয়ে মারা গেল রিসেন্টলি।
ও বাবা, আর বলো না, এইগুলা তো।
ওই জন্যে মনে হচ্ছে ওই ধান ফাঁকা করে দিচ্ছে না সবাই, যেন সেপারেট করে দিচ্ছে।
হ্যাঁ, এই দেখো না, ধান পাকা হয়েছে, ধান পাকা।
হ্যাঁ, এই যে এই যে এই যে সেপারেট করে দিচ্ছে।
ধান খেতে কাজ করা খুব চাপ।
আজকের দিনটা ছিল রাস পূর্ণিমা। ঝাড়গ্রামের এক বিশেষ অঞ্চলে প্রতি বছর এই দিনেই হয় এক অনন্য ইউনিক প্রতিযোগিতা, অনেকটা দক্ষিণ ভারতের মহিষের লড়াইয়ের মতো। আমরা জীবনে প্রথমবার এই খেলা দেখলাম। উৎসাহ, ভিড়, উল্লাসে মাঠ মুখর। বিজয়ী মহিষকে দেওয়া হয় পুরস্কার, আর প্রোগ্রাম মেতে ওঠে উৎসবে।
তবে চামড়া চাঁড়ে আনো।
চামড়া কাড়ার ভয় দেখে ই দেখে আয় দেখো ঢুকে গেল।
আই যাক, একটা মিস করে দিল।
খেলা দিলে কাড়াটা খেলতে দিলে ভালো।
খেলার আনন্দে সময় কেটে গেল অজান্তেই। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়ছে, ফেরার সময় হয়ে এসেছে। ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে এলো। ট্রেন আসতে এখনও অনেক সময় বাকি, তাই সৈকতদার গান দিয়ে দিনের শেষটা যেন আরও সুন্দর হয়ে উঠল। আজকের এই ভ্রমণ শুধু একটা ভ্লগ নয়, এটা একটা উপলব্ধি। ভ্রমণ মানে শুধু রিসোর্টে থাকা বা রেস্টুরেন্টে খাওয়া নয়। ভ্রমণ মানে মানুষের সঙ্গে মিশে যাওয়া, অচেনাকে চিনে নেওয়া আর প্রকৃতির কোলে নিজের একটা অংশ খুঁজে পাওয়া। পরবর্তী অভিযানে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভ্রমণ করে যান, নতুন চোখে নিজের দেশকে চিনে নিন। ধন্যবাদ।